দই বড়া কদিন আগেই বানিয়েছিলাম, কিন্তু আমার বাবুর এত পছন্দ হয়েছে যে আবার বলে দই বড়া বানিয়ে দেন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? কুইরাট থেকে সকল বন্ধুকে জানাই MN KITCHEN-এ অনেক অনেক স্বাগত। তা আবারও চলে এলাম আর একটা রেসিপি নিয়ে। তো এইখানে দেখুন, আমি প্রথমে উড়দ ডালটা ভিজিয়ে নিয়েছি ভালো করে। তো ভিজানো হয়ে গেছে, তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে ভালো করে ধুয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি। দেখুন পেস্ট করা আমার হয়ে গেছে। এরপর আমি একটা পাত্র নিয়েছি, তাতে আমি পেস্টটা ঢেলে নিলাম। এরপর আমি হাতে করে এটাকে ফাটিয়ে নেব। এক সাইডে ফাটাতে হবে, এটা কিন্তু এদিকে একবার ওদিকে একবার করলে হবে না। এরপর দেখুন আমি একটা পানির মধ্যে একটু করে দিয়ে দেখলাম যে এটা হয়েছে নাকি, এটা একদম হয়ে গেছে। এদিকটা ওভেনটা জেলে নিয়েছি, দিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু বেশি গরম হওয়া চলবে না, অল্প গরমের মধ্যে এগুলোকে দিয়ে দিতে হবে। এ দেখুন আমি অল্প গরমের মধ্যেই একটা একটা করে বড়ার মতো শেপ করে দিয়ে দিলাম। এই দেখুন কতটা ফুলে উঠেছে। এরপর আমি একদিকটা হয়ে গেছে এবং এক তারপর আমি উল্টে নিচ্ছি। কত সাদা সাদা এবং কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এরপর আমি এটাকে তুলে নিলাম। সবগুলোই ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপর বাকি যেগুলো যে কটা ছিল সে কটাকেও ভেজে নিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিলাম। এরপর আমি একটা পাত্র নিয়েছি, তাতে পানি দিয়ে দিলাম, তাতে লবণ ও জিরে দিয়ে দিলাম। এরপর কুসুম কুসুম গরম থাকতে হবে। এদিকে দেখুন কত সুন্দর পারফেক্ট হয়েছে। এরপর আমি বড়াগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আমি একটা চামচ দিয়ে এটাকে একটু নাড়িয়ে নিলাম। তারপর ঢাকনা দিয়ে দেবো। এগুলো দেখবেন ফুলে ডবল হয়ে যাবে। এদিকে আমি একটা পাত্র নিয়েছি, তাতে আমি বড়াগুলোকে পানিগুলোকে একটু হাতের সাহায্যে আলতো হাতে টিপে টিপে এই পানিগুলোকে নিচুড়ে নিচ্ছি এবং একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। দেখুন তেলটা সব ছেড়ে গেছে, তেলটা যেইটুকু লেগেছিলো ভাইতে সেই তেলটা কিন্তু বেরিয়ে গেছে। এইদিকে আমি দেখুন একটা পাত্র নিয়েছি, তাতে টক দই দিয়ে দিলাম, দিয়ে তাতে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। দিয়ে আবারও এটাকে ভালো করে মিক্সড করে নেব। এর মধ্যে একটু বিট লবণ দিয়েছিলাম, দিয়ে মিক্সড করে নিয়েছি। এরপর দেখুন বড়াগুলোর ওপরে আমি দইটা দিয়ে দেব। আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটা দিয়ে করেছি, বেশি কিছু ছিল না। এরপর আমি ধনে পাতার চাটনিটা ওপর থেকে দিয়ে দেবো। এই দেখুন অল্প অল্প করে ধনে পাতার চাটনিটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। এরপর আমি টমেটো সসটাও দিয়ে দেবো চামচে করে। এই দেখুন আমি ওপর থেকে টমেটো সসটাও দিয়ে দিলাম। এরপর আমার হাতে আর কিছু ছিল না, আপনারা চাইলে অন্য কিছু ফল দিয়েও সাজাতে পারেন কিংবা ঝুরি ভাজাও দিতে পারেন। আমি কিছু চকলেট ছিল, সেই চকলেটের গুঁড়ো দিলাম, দিয়ে এটাকে সাজিয়ে নিলাম। এই দেখুন দেখতে কত সুন্দর, ভালোই হয়েছে। তো একটা কেটে দেখাচ্ছে, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। তো যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।